আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটা গুড নিউজ। সেটা হচ্ছে যারা Honda CRV কিনবেন, Honda CRV-র তিনটা ইউনিট আছে স্বাধীন অটো মিউজিয়ামে। আমার পিছনে আছে দুইটা, ওই পাশে আছে একটা। 18 মডেল লাগবে না 20-এর মডেল লাগবে না 21-এর মডেল লাগবে, 5 সিট লাগবে না 7 সিট লাগবে, জাপানি লাগবে না থাই লাগবে না অস্ট্রেলিয়ান লাগবে, সব আছে। কিন্তু ঝামেলায় পড়ে গেছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমার নিচের যে কালার, এটাও লাল, এটাও লাল, এটাও লাল, কোনটার নাম কি?
ওইটাও লাল, ওইটাও লাল,
ওটাও লাল, কিন্তু এক এক লালের সৌন্দর্য এক এক রকম। দেখেন এটাও রেড, বাট এটা একরকম, আবার এটাও রেড, এটা আবার আরেকটু, এটা বলে সিঁদুর লাল নাকি, কি নাম?
অন্যরকম। এটা ইগনাইট রেড বলে, ইগনাইট
ইগনাইট। ভাই আমি এত বুঝি না, আপনি বলেন। যারা CRV কিনবেন আমার মনে হয় আজকে লাইভ দেখলেই হবে। এত সুন্দর সুন্দর গাড়ি রাখছে স্বাধীন ভাই, মানে মন চায় কি এইটা নিয়ে কিছুদিন চালাই, তারপরে ওইটা নিয়ে কিছুদিন চালাই।
100। আসসালামু আলাইকুম ভাই। ভিতরের কন্ডিশন তো আরো ফ্রেশ, আগে ভিতরে দেখাই।
ভাই হুন্ডা CRV-র জনপ্রিয়তা এখন এত বাড়ছে, কারণটা কি বলেন তো?
এটা কারণ হলো গাড়ি চালায় কমফোর্ট, স্পেস বেশি, সিসি কম, মানে সবকিছু মিলায় মানে হ্যারিয়ার ডাউন হয়ে গেছে।
মানে যা চাই তাই পাবো।
যাতায়াত চাই।
এই গাড়িটার ভিতরটা একটু দেখেন, এই গাড়িটাতে সানরুফ, মুন্ডুফ, প্যানারোমিক একদম সেম হ্যারিয়ারে যা থাকে। এই গাড়িতে সিট মেমোরি আছে, যেটা আপনার হ্যারিয়ারে অনেকে খুঁজে পায়, কেউ পায় না। সিট পাওয়ারও আছে, এখানে উডেনের অপশনও রাখছে, পুশ স্টার্ট।
360 ভিউ, 1500 টার্বো।
এই গাড়ির সিসি কত জানেন? মাত্র 1500। এখন কথা হচ্ছে 1500 সিসির আয়কর কত জানেন নাকি? আপনি যদি ওই 4 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, যদি গাড়ির সিসি 1500 হয়, তাহলে আপনি যেই টাকা আয়কর দিবেন, আর এই হুন্ডা CRV-টা নিলেও আপনাকে সেম আয়কর দিতে হবে।
আলম ভাই চাবিটা দিন।
তো যাই হোক, বছর শেষে আয়করের একটা বিষয় আছে, এটা অনেকেই কিন্তু খুব বেশি ওরিড থাকে যে আমার গাড়ির জন্য বছরে আমি ট্যাক্স কত টাকা দিব। সো এইটা ট্যাক্স এক্স করোলার ট্যাক্স সমান, এটা ট্যাক্স এলিয়ন প্রিমিও প্রোবক্স এগুলার সমান। এই গাড়ির ব্যাক ট্যাঙ্কটাও পাওয়ার।
এটার মধ্যে back tank power with kick,
আরেকটা কথা হচ্ছে এই হুন্ডা CRV-র পিছনে যেই পরিমাণ জায়গা ফালায় রাখছে কোম্পানি, অন্য কোনো জিপে আমার মনে হয় এত জায়গা থাকে না। কেউ যদি চান লাস্টের সিটে আপনার এখানে আরো দুইটা সিট বসাই দিবেন, পারবেন ভাই, এত জায়গা, লাগেজ স্পেস অনেক বেশি।
original alloy rim সাথে।
আর এখানে যে এক্সট্রা চাকা, আমরা দেখছি এলিয়ন প্রিমিয়ার মধ্যে এক্সট্রা যে চাকাটা দেয় ওটার মাঝখানে রিম থাকে ইয়েলো, হলুদ, সাইজটা ছোট, বাট এইটা হচ্ছে আপনার মেইন চাকার সমান size, same rim same tyre.
এটা সেম main চাকার Same same same.
Okay, তাহলে আমরা প্রথমে দেখাইতেছি যে মডেলটা, এটা মডেল কত স্বাধীন ভাই?
2021-এর মডেল,
21-এর মডেল। তাহলে 21-এর মডেলের Honda CRV কার কার লাগবে দ্রুত লাইভটা দেখেন।
মাত্র 23,000 মাইলেজ,
এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে 23,000 কিলোমিটার।
23,000।
এটা আপনার মানে সত্যি কথা বলি, এখন বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছেন তারা নাকি এই CRV-টাই বেশি কিনতেছে।
এটা কারণ আছে কিছু, এটা টুইন করা যায়, এটা অনেক কাজ আছে, এটা করা যায়, স্পিড অনেক বাড়ানো যায়।
কি করা যায়?
এটা যদি কেউ করতে চায় জি পাওয়ার বাড়ানো যায়।
শক্তি বাড়ানো যায়, পাওয়ার বাড়ানো যায় না।
বাংলা CRV গ্রুপের অ্যাডমিন আমার ফ্রেন্ড, সিভিক গ্রুপের অ্যাডমিন আমার ফ্রেন্ড।
যাদের যাদের লাগবে এইসব ব্যাপারে হেল্প ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
আর এই কাজগুলো আমরা করি যারা Honda CRV নিয়ে মানে ভুক্তভোগী আছেন, মানে চাচ্ছেন যে আপনার সামনে আরেকটা CRV ঠাস করে চলে গেল, ওটা আইসেন আমার কাছ থেকে।
মানে আপনার থেকে ওভার স্পিডে চালা চলে গেল,
এটা আপনি একদিন বললেন এক ভিডিওতে যে আপনার দেখতে দেখতে চলে গেল, আপনি ধরতেই পারেন না CRV।
ধরতে পারি না, রাইট? তাহলে দেখেন এই CRV গাড়ির আরো একটা সুন্দর জিনিস যেটা আমার ভালো লাগে পার্সোনালি, সেটা হচ্ছে সিট।
আপনি সিটের মধ্যে বসলে ভাই, এদিক দিয়ে আপনি একটু উঠে বসেন স্বাধীন ভাই, আপনি সিটের মধ্যে বসে যদি আরাম না পান, কোটি টাকার গাড়ি চালায় শান্তি লাগে না।
অনেক জায়গা, ওরে বাবা, এটা জায়গা মনে হয় যেন
আপনি অনেক সময় সেলুনে গিয়ে দেখবেন এমন সিটের মধ্যে বসছেন, মানে খালি পিছলায় পড়ে যাইতেছেন। আবার কিছু সিটের মধ্যে দেখবেন বসার পরে শরীরটা গ্রিপ ধরে রাখে।
গ্রিপের।
এই যে সিটের ডিজাইনটা, এটা ডিজাইনটা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু করা হয়েছে। আপনি এই সিটে বসেন আরাম পাবেন। আপনার মানে উচ্চতা যদি 6 ফিট হয়, 6.5 ফিট হয়, কোনো সমস্যা নাই। এই দেখেন ভাইয়ের সামনে কত জায়গা ফাঁকা,
এই যে পা দেওয়া যায়, আমি কিন্তু 5 ফিট 9 ইঞ্চি।
মানে আরাম এসে বসার জন্য একটা 1500 সিসির জিপ হচ্ছে Honda CRV। এবং এটার মধ্যে কিন্তু আপনার এখানে রেয়ার এসি ভেন্টও আছে, নিচে আবার মোবাইল ফোন চার্জ দিতে পারবেন দুইটা।
অ্যাডাপ্টারও আছে।
এবং আপনি উপরের দিকে তাকান, panoramic sunroof moonroof.
Full panoramic sunroof moonroof
আচ্ছা, সাইডের প্যাডগুলো কি লেদার ভাইয়া?
লেদার.
এগুলোও কিন্তু আপনার লেদার। এক কথায় অসাধারণ একটা গাড়ি হচ্ছে Honda CRV। অনেকেই দেখছি Honda CRV মানে চালায়, এরপরে বিক্রি করে আবার Honda CRV কিনে, খালি মডেল আপ করে আর অন্য কিছুতে যায় না।
Honda CRV যারা থাকে না যাবে না, যাবে না, কারণ এটা এত মজা, অন্য গাড়িতে মজা পাবে না এই প্রাইজের মধ্যে।
জি ঠিক আছে। এবং এই গাড়ির রিমসটাও দেখেন কত সুন্দর, মনে হইতেছে যে একটা ফুলের পাপড়ি। ভাইয়া আমরা যেটা দেখাইতেছি প্রথমে, এটা মডেল কত বললেন?
জি ভাই, এটা 2021-এর মডেল,
21-এর মডেল আছে, 20-এরও আছে এবং 18 মডেলও আছে। তিনটা গাড়ি আছে, আমি তিনটাই দেখাবো।
22-এর মডেলও ছিল, 22-এর মডেলটা কালকের আগের দিন ডেলিভারি দিলাম।
অনেক কিছু তো স্বাধীন ভাই আপনাদের কাছ থেকে আমি শিখি, অনেক কিছু জানি না। এই গাড়িতে যে একটা জিনিস আছে এটা আমি জানি না, এটার কাম কি। এই যে এই পাশে একটা চাবি রাখছে দেখেন তো, অন্যান্য গাড়িতে স্টিকার থাকে, কিন্তু এখানে একটা কি যেন আছে, এটা কি জিনিস?
কোনটা আমি দেখতেছি না তো, আমার তো দেখার নেই, আপনার শরীর দেখতে পারতেছি আমি।
এটা হচ্ছে প্যাসেঞ্জারের এয়ার ব্যাগ। আচ্ছা যাই হোক, একটা চাবির মতো জায়গা আছে, এটা প্যাসেঞ্জার এয়ার ব্যাগ না?
আর এটার মধ্যে অনেক জায়গায় এয়ার ব্যাগ আছে, আপনার এখানে আছে, এইখানে আছে। এটার মোট হলো আটটা না 9টা এয়ার ব্যাগ আছে।
9টা এয়ার ব্যাগ আছে। মানে সেফটির কথা যদি বলি তাহলে এই গাড়িটা কিন্তু সেফটি অনেক ভালো দেয়।
সেফটির জন্য অনেক অনেক বেস্ট। এটার সিলিং এর উপরে এয়ার ব্যাগ আছে, দুই পাশে 4টা।
আচ্ছা, একজন লেখছে জাহাঙ্গীর আলম খান, স্বাধীন ভাইয়ের সাথে কিসের ঝামেলা এই লোকের?
কি লেখছে ভাই?
জাহাঙ্গীর আলম খান, ডিলিট করে দিব নাকি কমেন্টটা?
না না না, কি হয়েছে?
আপনি সামনে যান, আপনি পিছনে আছেন কেন? জাহাঙ্গীর ভাই নামে এক ভাই কমেন্ট করছে, স্বাধীন অটো মিউজিয়াম থেকে একটা গাড়ি কেনার ইচ্ছা রয়েছে। Thank you ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঘাবড়া গেছেন?
কারণ আমি ঘাবড়াই নাই, কারণ আমার শোরুম থেকে কোনো ক্লায়েন্টের সাথে আজ পর্যন্ত কোনো মনোমালিন্য হয় নাই।
আচ্ছা
মনোমালিন্য থাকলেও ওটা সংশোধন হয়েছে। যেমন কিছুদিন আগে মনোমালিন্য কি বিষয়ে হয়েছে এটা আমি বলি। হুট করে আপনার কমেন্টস এর ভিতরে কমেন্টস করছে যে তারা এটা সেটা বাটপার টাটপার ওইটা সেটা।
আচ্ছা,
সাথে সাথে আমি স্ক্রিনশট দিয়ে আমি পাঠাইছি আমার ম্যানেজারকে যে এটা কি হয়েছে চেক করার কথা।
চেক করেন।
পরে বললো যে আসলে ভাই ওনার সাথে ফুল স্ক্রিনশট আছে যে কথা বলছে। উনি 2 দিন এসে গাড়িটা দেখছে, আমার ওই কোনার মধ্যে গাড়ি ছিল, 2 দিন এসে দেখছে, দেখার পরে তৃতীয় দিন উনি বলছে যে গাড়িটা বের করে দেখবে।
আচ্ছা,
2 দিন চালাইছে, এরপর আর আমাদের কোনার ভিতরে নিয়ে গেলে চালানোটা ডিফিকাল্ট। আমাদের ও বলছে যে স্যার আসলে অনেকগুলো গাড়ি বের করতে হয়, ওই দিন বৃষ্টি ছিল, যে আসলে স্যার আজকে বের করা সম্ভব হচ্ছে না।
অনেকগুলো গাড়ি বের করতে হয়।
এটা বলার পরে উনি বলছে আচ্ছা ঠিক আছে আমি তাহলে কালকে আসবো না, আপনারা বের করে রাখেন।
হুম
ও বলছে যে আচ্ছা ঠিক আছে স্যার আমাদের কিন্তু বিক্রি হয়ে যেতে পারে, উনি অ্যাডভান্স করেনি।
হুম হুম
আরেকজন এসে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই ভাই বলতেছে যে আমার সব বিক্রি হয়ে গেছে।
মানে বিক্রি হয়ে গেছে।
আমাদের গাড়ি আসলে ভালো গাড়ি চেষ্টা করে রাখার জন্য থাকে না, ওনাকে বলছেও যে ভাই বিক্রি হয়ে যেতে পারে। পরে ওনার একটা দুঃখ যে আমার পছন্দের গাড়িটা আমি নিতে পারিনি কেন। পরে আমি বলছি ভাই কিছু মনে করেন না, আসলে আমার লোক তো আপনাকে বলছে। উনি পরে বলছে যে কাউকে কিছু বলেন না, আপনাদের লোক অনেক ভালো, অনেক সাপোর্ট দিচ্ছে, আমার আসলে খারাপ লাগা ছিল যে আমি আপনার পছন্দের গাড়িটা নিতে পারিনি,
ইয়েস, খারাপ লাগা মানে হচ্ছে উনি নিতে পারে না, এই আফসোসের কারণে উনি খারাপ কমেন্ট করছে।
এই খারাপ লাগা। এরপর আবার ডিলিট করেছে, উনি আবার বলছে যে সরি,
আপনারা অনেক বেশি কমেন্ট করবেন, আমরা ভুল করলে আমাদের ভুলগুলো ধরাই দিবেন, কারণ আপনাদের কাছ থেকে আমরা শিখবো।
ধরাই দেন। আসলে ভুলগুলো কিন্তু আমাদের কেন হয়, আমি কিন্তু প্রত্যেকটা গাড়ি বলে দেই, আমি কিন্তু অ্যাডভান্স নেই না। আমি বলি ভাই আপনাকে আমি কথা দিতে পারবো না, আপনি আমাকে বলে গেলেন নিবেন, এর মধ্যে আরেকজন যদি আমাকে অ্যাডভান্স করে দেয় আমি কিন্তু বিক্রি করে ফেলবো।
ওকে, তাহলে স্বাধীন ভাই আমরা একটু কন্টিনিউ করি।
That's it.
এটা মডেল হচ্ছে 2021, 21-এর মডেলের।
জি 21। আর আরেকটা কথা বলি, 21-এ কিন্তু আপনার যেগুলো জেডিএম বলে বলে, জেডিএম তো নাই, সবগুলো থাই ভেরিয়েন্ট, থাইল্যান্ডে হয়, 5th generation, ওটার মধ্যে কিন্তু নিউ শেপটা পাবেন না, এর মধ্যে কিন্তু নিউ শেপ আছে।
আচ্ছা, তার মানে এখানে একটু চেঞ্জ আছে, দেখেন এই পাশে এবং এই পাশে দেখেন অনেক চেঞ্জ।
এই যে চেঞ্জ আছে, এটা আর এটা, এটা 18 মডেল, অনেক চেঞ্জ,
মডেল হচ্ছে 2021 আর রেজিস্ট্রেশনও সেম, 22-এ, ব্র্যান্ড নিউ আসছে।
2022 ব্র্যান্ড নিউ, এগুলো ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে,
ওকে ভাইয়া, এই গাড়ির glass, light A to Z সব কি অরিজিনাল আছে?
100% কালার অরিজিনাল।
কালার অরিজিনাল আছে?
এই যে কালার আমি করাই নাই, এখানে একটা স্ক্র্যাচ আছে, এই যে এখানে অরিজিনাল কালার, এটা রাইখা দিচ্ছি।
কোন জায়গায়? ও এখানে একটা স্ক্র্যাচ আছে না,
এটা যদি অরিজিনাল কালার না হয়তো এখানে আপনার ইয়ে বের হয়ে যেত, পুটিং বের হতো, এই যে উপরে প্লাস্টিকটা বের।
পুডিং বেরোয় যাইতো। যাই হোক, গাড়িটা খুব সুন্দর, সরাসরি এসে দেখেন, বাকিটা আর বললাম না। মডেল 21, রেজিস্ট্রেশন 22, 1500 সিসির 7, এটা 5 সিট, 7 সিটও দেখাবো ইনশাল্লাহ।
5-6।
সানরুফ সহ এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা পড়বে হলো 55,50,000 টাকা, 50,000 টাকা।
55 লাখ।
এরপরে কিছুটা ডিসকাউন্ট থাকবে আসলে।
আচ্ছা, আপনারা আসেন, আসলে দামাদামি করার সুযোগ পাবেন
আর যারা চাচ্ছেন সেম গাড়ি কম প্রাইসের মধ্যে, তাদের জন্য 18, একদম সেম, হুবহু সেম, শুধু একটু এটা 19-20 ডিজাইন একটু চেঞ্জ।
কম প্রাইসে। ডিজাইনে একটু চেঞ্জ।
আর অনেকে যেটা জেডিএম বলে চালায়, জেডিএম কিন্তু এই শেপই আসে, ওটা চেঞ্জ হয় নাই, নতুন আসে নাই।
আচ্ছা, এটা মডেল কত? 18, রেজিস্ট্রেশন 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, CRV।
এটা 18 মডেল, রেজিস্ট্রেশন 19-এ, সব ফিচার্স আছে এটার মধ্যে সেম। আপনার গাড়ি বাইরে থেকে স্টার্ট দিতে পারবেন, এসি অন করতে পারবেন, ব্যাক ট্যাঙ্ক খুলতে পারবেন, সানরুফ গ্লাস সবকিছু কিন্তু আপনার রিমোট দিয়ে খুলতে পারবেন।
আচ্ছা, মানে শুধু লুকের একটু চেঞ্জ, ফিচার্স মোটামুটি প্রায় সেম।
এটা কিন্তু ফিচার্সটা দেখাইলাম না, দেখাইছে। লুক তো অলমোস্ট সেম, ধরতে পারে না, দেখবেন আপনারা কিন্তু এসে ধরতে পারেননি, আপনি খেয়াল করতে পারেন না, বোঝা যায় না।
আচ্ছা, আলাদা আলাদা দেখাইলে তো বোঝা যাবে না। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 45,90,000 টাকা মাত্র, 90,000 টাকা, 18-র মডেল।
মডেল 18, 45 লাখ 90। আচ্ছা,
এটাও কিন্তু সেম, আপনার ভিতরে leather seat, seat power, everything, হন্ডার প্রিমিয়াম সাউন্ড সিস্টেম সবকিছু, মানে ভিতরে দেখলে অলমোস্ট সেম।
যাক, ভিতরটা এদিক থেকে দেখেন সবকিছুই কিন্তু আপনার সিমিলার। জি, তাহলে এই গাড়িগুলো কিন্তু আপনার ফুল অপশন, একটু একদম সানরুফ মনরুফ সহ থেকে শুরু করে ব্যাকডালা মনে হয় পাওয়ারও আছে না।
ব্যাকডালা পাওয়ার দুইটারে 1500,
আর সিসি দুইটারই 1500, এটাও 1500। আপনারা আসেন দেখেন, এটার ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আর এইটার ভিতরে কিন্তু আপনার বেজ বা বিস্কিট ইন্টেরিয়র, দুইটা দুই ধরনের, দুই রকমের দাম।
বেজ ইন্টেরিয়র।
এটার প্রাইস কত যেন বললেন?
এটা 45-50,
45,50,000 টাকা। এটা 45-50, আর এইটা হইতেছে আপনার 55 লক্ষ না ভাই?
এটা 55-50, 10 লাখ টাকা ডিফারেন্স।
55-50। এই যে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার দেখছেন, অনেক জায়গা লাগেজ স্পেসের জন্য পিছনে মানে আসলে বিশাল জায়গা পাবেন।
চাইলে আপনারা সরাসরি গাড়িগুলো এসে দেখতে পারেন। এটা তো বড় চাকা এবং আপনার খুব ভালো একটা টায়ারও পাবেন। ভাইয়া 3 নম্বর গাড়ি একটু দেখাই দিই না, তিনটা CRV আছে স্বাধীন ভাইয়ের কাছে।
আসেন আসেন। তাছাড়াও কিন্তু অনেক গাড়ি আছে রিজনেবল প্রাইসে, আপনারা চাইলে কিন্তু আমাদের উপরে নিচে আমাদের আরেকটা গোডাউন নেওয়া হয়েছে, ওটার মধ্যেও আছে গাড়ি। হ্যাভেল কিন্তু আছে আমাদের দুইটা হ্যাভেল H6, এক্সটেলও আছে।
আচ্ছা, এক্সট্রেইলও আছে দেখা যায় সানরুফ সহ। এই যে দেখেন সেম আরেকটা গাড়ি, তিনটা হুন্ডা CRV, এটা মডেল 2020।
এইটা হলো, এটা 2020-এর মডেল, 20। এটা হলো প্রপার 7 সিটার, এটা অস্ট্রেলিয়ান প্যাক বলে যেটা, অস্ট্রেলিয়ান প্যাকেজ, এটা কিন্তু প্রপার 7 সিটার।
আচ্ছা, এটা কিন্তু 7 সিট। ভাই টায়ারটা দেখেন না একদম নতুন, আপনি যে রিমস গুলো দেখেন অসাধারণ। এবং এই গাড়িটাও কিন্তু আপনার সেম আগেরটার মতোই দেখেন, sunroof, moonroof, seat power, seat memory সবই আছে। সিটটা কি আপনার অটো চলে গেল?
হ্যাঁ,
সিট মেমোরি সেট করা আছে, দরজা খুললেই আপনার সিট রেডি হয়ে যাবে আপনার জন্য। ওই যে দেখেন নিজে নিজে শুয়ে যেতেছে, নিচের দিকে চলে যেতেছে, দেখছেন তো? যাক, যারা seat memory, seat power, sunroof, moonroof, CC 1500 সহ একটা 7 সিটার খুঁজতেছেন, তারা হুন্ডা CRV এই গাড়িটা দেখতে পারেন।
এটা হলো 7 সিটার প্রপার, কেন কি এটা আপনার আপ ডাউন করতে পারবেন,
আচ্ছা, এটা আবার সামনে পিছনেও নেওয়া যাবে, ওই যে পিছনেও সিট আছে দেখেন,
নেওয়া যাবে। এবং কি full AC vent, rear AC vent আছে থার্ড পার্সনের জন্য,
এই যে মাথার উপরে কিন্তু পিছনে যারা বসবে তাদের জন্য এসি ভেন্টের ব্যবস্থা আছে।
বিশাল বড় এসি ভেন্ট, যেন এসি নিয়ে কোনো সমস্যা না হয় এটার জন্য।
হ্যাঁ, তাহলে তিনটা CRV দেখাইলাম, 18 মডেল, 20 মডেল, 21 মডেল, যার যেটা ভালো লাগে নেন। তিনটারই সিসি 1500।
হ্যাঁ, এখান থেকে বলি, এটা হলো 20-এর মডেল, কিন্তু খুবই চমৎকার গাড়িগুলো।
হুম
যারা এখন অনেকে ম্যাক্সিমাম মানুষ হ্যারিয়ার দেখা যায় যে আপনার 15-16-র গাড়িগুলো নিতে চায়,
হুম
15-16-র গাড়িগুলো নিতে চায়, ওইগুলো না নিয়ে এখন CRV আসতেছে। এক হলো আপ মডেল পাচ্ছে, তেলের গাড়ি, আর গাড়িগুলো চালায় এত মজা, আপনি একদিন চালায়েন CRV।
এবং তিনটাই কিন্তু তেলের গাড়ি। এটা মধ্যে আর্মি Person ব্যবহার করছে ভাই, আর্মি পার্সন ব্যবহার করছে, স্টিকার দেখা যায়।
হ্যাঁ না, উনি এই মহাখালী ডিএইচ এসেছিল।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো আমাদের আজকে 52,50,000 টাকা।
52-50।
20-এর মডেল 7 সিটার মাত্র 52,50,000 টাকা আপনারা পাবেন। যারা আসলে মার্কেট চ্যালেঞ্জ করি না, মার্কেট চ্যালেঞ্জ কেন করি না, আমার গাড়ি অন্য মানুষের থেকে হয়তো আমি চেষ্টা করি যে কমে দেওয়ার, কিন্তু আমার গাড়ির দাম বেশি পড়ে।
মার্কেট চ্যালেঞ্জ নাকি?
কেন বেশি পড়ে? আমার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। 2 বছর সার্ভিস চার্জ ফ্রি পাবেন।
ঠিক আছে
আর একটু ইঞ্জিনটা একটু উঠায় দেখান আলম ভাই,
আলম ভাই একটু খোলেন তো। এই গাড়িটা 52,50,000 টাকা হলে নেওয়া যাবে।
আমার প্রত্যেকটা গাড়ি আপনার দেখান।
হুন্ডা CRV তিনটা ইউনিট দেখাইলাম, এবং যাদের CRV দরকার, আপনারা গাড়ি নেওয়ার দরকার নাই, স্বাধীন ভাই শোরুমে আইসা শুধু একটু দেখা যান নাকি, একটু দেখা যান।
গাড়ি আইসা চালায় দেখেন, আর
হ্যাঁ, অরিজিনাল কালার, এগুলি কখনোই রং হয় নাই, আপনার উপরের দিকে তাকাইলে বোঝা যায়। এবং আপনার হিটপ্রুফ কভারটাও অরিজিনাল। গাড়ি সুন্দর, তবে চালানোর পরে বাকিটা বুঝবেন, এমনি শুধু চোখের দেখা দেখেন। আর প্রত্যেকটা গাড়ি আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে।
অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে দেন নিতে পারবেন। আর আমার কথা হলো যেটা আপনি বললেন যে মার্কেট চ্যালেঞ্জ, ভাই মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবো না। মার্কেট চ্যালেঞ্জ দিতে হলে ওই গাড়ি কোয়ালিটি খারাপ থাকতে হবে। ভালো ভালো গাড়ি কখনোই মার্কেট চ্যালেঞ্জ আপনি কমে দিতে পারবেন না, একদম ওপেন চ্যালেঞ্জ।
দামের দিক থেকে ভালো প্রাইস দিতে গেলে।
কারণটা কি? আপনি ভালো গাড়ি কিভাবে দিবেন? কারণ এখন কম্পিটিশনের মার্কেট, ওই মালিকও জানে যে আমার গাড়ি তো আমি এই দামে বিক্রি করতে পারবো, তাহলে কিভাবে এখন মালিকরাই অনলাইনে বিক্রি করতে পারে, তাহলে কিভাবে কম দামে একটা ভালো গাড়ি পাবেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভালো গাড়ি নিতে গেলে একটু আপনার টাকা খরচ করতে হবে বেশি, কিন্তু ওই টাকাটা আপনার শরীরে বাঁধবে না। কারণ কি 2, 4, 5 বছর অনায়াসে চালাইতে পারবেন, ওই গ্যারেজে দৌড়াদৌড়ি করতে হবে না।
সব কথার এক কথা হচ্ছে আপনি টাকা একটু ঠকেন বাট মালে ঠকেন না।
এটা কিন্তু জাপানিরা বলে, জাপানিদের এটা ওদের জাতীয় ভাষা, যে আমাকে টাকায় ঠকান কিন্তু প্রোডাক্টে ঠকায় না।
কি জাপানিরা বলে? হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টে ঠকেন না। ঠিক আছে, তাহলে গাড়ি কিন্তু সবারই একটা স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণ করতে গিয়ে স্বপ্ন যেন দুঃস্বপ্ন না হয়ে যায়।
স্বপ্ন কিন্তু হাসান ভাইয়ের স্বপ্ন আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে হয়েছে।
ইনশাল্লাহ আমার স্বপ্ন এখান থেকে পূরণ করছি, এবার আপনাদেরটা করার পালা। ভালো থাকেন, অন্যান্য গাড়ি আছে দেখাইলাম না, যার যেই গাড়ি লাগবে আপনারা আসেন।
আল্লাহর রহমত।
বনানী, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের ঠিক পিছনে চলে আসেন স্বাধীন অটো মিউজিয়াম।
2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
ইনশাল্লাহ ভালো গাড়ি বেচে, ভালো গাড়ি কালেকশন রাখে, ভালো গাড়ি দিবে,
আর আরেকটা কথা বলে শেষ করি, গাড়ি কিনবেন আপনারা, আপনার গাড়ি আপনাদের, হ্যাসেল হলো আমাদের, আমাদের কাছে পাঠিয়ে দিবেন, দায়িত্ব আমাদের, যে কোনো প্রবলেম হোক আমরা সার্ভিসটা দিব ইনশাল্লাহ।
দায়িত্ব আপনার। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।